তাল দিয়ে তো অনেক কিছু তৈরি করেছেন, আর আমার মনে হয় এই তালের রেসিপিটি আপনার কাছে একদমই অজানা বা কম বেশি কেউ এখনও পর্যন্ত ট্রাই করেনি। যখন এই রেসিপিটা বাড়িতে তৈরি করে খাবেন এত বেশি প্রশংসা পাবেন যে একটা কথাই মাথায় আসবে, আগে কেন এই রেসিপিটা জানতাম না। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো বেশি সময় নষ্ট না করে কিভাবে এই রেসিপিটা তৈরি করেছি চলুন একবার দেখে নিই। এখন এই তালটাকে সেদ্ধ করে নিতে হবে। এর জন্য তালটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে প্রথমে। আর সর্বপ্রথমে আপনাদের লক্ষ্য রাখতে হবে এই তাল সেদ্ধর ক্ষেত্রে তিতা গাছের তাল নেওয়া যাবে না, সেক্ষেত্রে আপনারা যে রান্নাটা করবেন একদমই ভালো হবে না। যখন সেদ্ধ করবেন এরপর কিন্তু সে তিতা তিতা ভাব থেকেই যাবে। যে গাছে দেখবেন তালগুলো অনেক বেশি মিষ্টি সেই গাছের তাল ব্যবহার করবেন। এখন এই তালটাকে ভেঙে নিতে হবে। ভেঙে নেওয়ার পর তালের যে খোসাগুলো থাকে সেটা একটা বটি বা চাকু দিয়ে কেটে নেবেন। আমি কিভাবে কেটে নিয়েছি একটু দেখাচ্ছি, তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে। এইভাবে কিন্তু খোসাগুলো খুব সহজে আলাদা করে নেওয়া যায়। তাল থেকে খোসাগুলো কিভাবে আলাদা করে নিচ্ছি আপনারা দেখে নিলে কিন্তু সহজেই বুঝে নিতে পারবেন। এইভাবে আমি একটা তালের সব খোসাগুলো আলাদা করে নিয়েছি। আর সাইজগুলো কিভাবে তৈরি হয়েছে সেটা দেখে বুঝতে পারছেন। এখন এগুলোকে রান্না করে নিতে হবে। এখন চুলো জাল অন করে একটা পাতিলে এক লিটার মতো লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আমি যে তালটা ব্যবহার করেছি সাইজটা একটু বড় ছিল, এর জন্য আমি এক লিটার লিকুইড দুধ ব্যবহার করেছি। তালগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য ছোটো ব্যবহার করলে লিকুইড দুধটা একটু কম ব্যবহার করবেন। এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু কম চিনি। চিনিটা আমি কম ব্যবহার করলাম এর জন্যই তালটা অনেকটাই মিষ্টি ছিল। যদি চিনি আপনাদের বেশি ব্যবহার করতে হয় সেক্ষেত্রে পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচটাকে একটু ফাটিয়ে দিয়েছি, এতে সুন্দর ফ্লেভার আসবে। আমি এখানে পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি। এতে করে কি হবে, লিকুইড দুধটা অনেকটাই ঘন হয়ে আসবে। চিনি দেওয়ার কারণে একটু পাতলা হয়ে যায় লিকুইড দুধটা। পাঁচ মিনিট এইভাবে ফুটিয়ে নিয়েছি। পাঁচ মিনিট পর আমি যে খোসাগুলো আগে দিয়ে ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আর রান্না করে নিতে হবে পাঁচ থেকে সাত মিনিট, এর থেকে বেশি রান্না করে নেওয়া যাবে না। এই তাল সেদ্ধটা এত বেশি খেতে মজার এবং সবথেকে সহজ হচ্ছে রান্না করে নেওয়া। এটা কিন্তু কোনো রকম ঝামেলায় থাকে না, সহজ উপায়ে তৈরি করে নেওয়া যায়। ঢাকা দিয়ে রান্না করে নিব প্রায় সাত মিনিট মতো। এখন তালটাকে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। সাত মিনিট পর আমি ঢাকনা খুলে নিলাম আর চুলার জাল অফ করে নিচ্ছি। এইটা রান্না করে নেওয়ার পর পাঁচ থেকে ছয় ঘন্টা এইভাবেই রেখে দিবেন। এখন দেখে মনে হচ্ছে অনেকটাই লিকুইড আছে, কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টা যখন রেখে দিবেন তখন কিন্তু এই লিকুইডটা একটুও থাকবে না। আর এই তাল সেদ্ধটা গরম গরম খাওয়ার একদমই চেষ্টা করবেন না, এতে করে কিন্তু কোনো টেস্টই পাবেন না। অবশ্যই ঠান্ডা করে খাবেন। এখন আমি এটা রাত্রে করে রাখলাম, পরের দিন কিন্তু এটা খুব সহজেই খাওয়া যাবে। আপনাদের কাছে এই তাল সেদ্ধ রেসিপিটি কতটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। যদি খেয়ে থাকেন অবশ্যই একটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তালের খোসাগুলো আমি একটা তুলে দেখাচ্ছি, এটা রান্না করে নেওয়ার পর দেখতে কেমন হয়েছে। তবে তালের খোসাগুলো খেয়ে ফেলবেন না, এটা কিন্তু খাওয়া যাবে না। শুধুমাত্র হলুদ অংশগুলো আছে সেগুলো তুলে নিয়ে তালের রসটা খেতে পারবেন।
এমনই মজার এবং সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে পরবর্তী রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এইটুকুই, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।